অনলাইন রিটার্ন দাখিলের ক্ষেত্রে উৎসে কর বা AIT আপনি আপনার অনলাইন রিটার্নে কিভাবে সমন্বয় করবেন? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি একজন সরকারি চাকুরিজীবী বা ব্যবসায়ী হন বা আপনার যদি গাড়ি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার উৎসে কর কর্তন বা AIT একটি স্বাভাবিক বিষয়। আমরা অনলাইন রিটার্ন দাখিল করার সময় আমাদের Salary খাতে বা অন্যান্য বিভিন্ন খাতের যে উৎসে কর কর্তন করা হয়ে থাকে সেটি আমরা সমন্বয় করতে পারি। কিভাবে করতে পারি, চলুন একটি প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে আমরা আজকে দেখে নেই। আমি আশা করছি আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার মনের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সে সম্পর্কিত উত্তরগুলো এখান থেকেই পেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি এবং পাসওয়ার্ড দিয়ে এন্টার করি, তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হাজির হয়, যেখানে আমরা আমাদের আয়ের খাতগুলো চিহ্নিত করব এবং সে অনুযায়ী আমার রিটার্নটি যথাযথভাবে পূরণ করব। আপনারা যদি এই রিটার্নটি কিভাবে পূরণ করবেন সে সম্পর্কিত দিক নির্দেশনা চান, এ সম্পর্কিত একটি ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে এটি দেখে আসতে পারেন। তো এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব এবং এখানে আপনার সিটি কর্পোরেশন, আপনি ট্যাক্স রিবেটের জন্য ইনভেস্টমেন্ট করেছেন কিনা বা আরও কিছু ইনফরমেশন এখানে ক্লিক করব। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন উপরে বেশ কিছু অপশন দেয়া আছে, যার মধ্যে রয়েছে assessment, income, rebate, expenditure, asset and liabilities, tax payment এবং সর্বশেষে রিটার্ন ভিউ। আমরা সরাসরি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট স্ট্যাটাসে চলে যাই, কারণ আমরা ইতিমধ্যে রিটার্নটি পূর্ণ করেছি। আজ শুধুমাত্র আমরা দেখব কিভাবে এই আপনার যে সোর্স ট্যাক্সগুলো বিভিন্ন সোর্স থেকে কেটে রেখেছে, যেমন ব্যাংক থেকে বা আপনি যদি চাকুরি করেন চাকুরি থেকে ওই এমপ্লয়ার, বা যদি আপনার গাড়ি থাকে সেক্ষেত্রে AIT যে টাকাটা জমা দিয়েছেন এগুলো আপনারা কিভাবে ক্লেম করবেন। তো আমরা যদি ট্যাক্স অ্যান্ড পেমেন্টে ক্লিক করি, এখানে আপনারা ইতিমধ্যে যে আয়, ব্যয় এবং রিবেট, অ্যাসেট, লাইবিলিটির খাতগুলো পূরণ করেছিলেন তার একটি সংক্ষিপ্ত বা সামারি উপস্থিত হবে। প্রথমত আমরা দেখছি এখানে ওনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আছে তিন লক্ষ ছেষট্টি হাজার ছয়শো সাতষট্টি টাকা, বিজনেস বা ব্যবসা খাতে আয় রয়েছে তিন লক্ষ দশ হাজার টাকা।
একইভাবে আপনার অন্য অন্য খাতে আয় থাকলে সেটির সামারি এখানে আসবে। নিচের দিকে গেলে আপনারা দেখতে পাবেন এখানে ট্যাক্স ক্যালকুলেশন করা আছে, অর্থাৎ gross tax before tax rebate, অর্থাৎ আপনার যে IT হয়েছে, অর্থাৎ এখানে যে টোটাল ইনকাম রয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার ছয়শত সাতষট্টি টাকা, এটির উপর ট্যাক্স ধার্য হয়েছে সাতাইশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। এ থেকে আপনার যদি কোনো ইনভেস্টমেন্ট থেকে থাকে সেক্ষেত্রে তার উপর আপনি বিনিয়োগের কর রেয়াত বা কর ছাড় পাবেন। আমাদের এখানে ওনার কোনো বিনিয়োগ নেই, সুতরাং উনি কোনো কর ছাড়ও পাবেন না। সুতরাং ওনার কর হবে ছিয়া সাতাইশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তো আমরা এখন যদি নিচের দিকে যাই, দেখুন এখানে রয়েছে আপডেটেড ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনার যে ট্যাক্স ইতিমধ্যে কর্তন করা হয়ে গেছে এটি আপনারা কিভাবে আপডেট করবেন সেটি সম্পর্কিত নির্দেশাবলী এখানে অনুসরণ করবেন। তো আমরা এখন আপডেটেড আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করি। আমরা নতুন একটি ইন্টারফেসে চলে এসেছি, যেখানে বাম দিকে দেখুন এখানে claim source tax, claim A I T, tax paid with return, অর্থাৎ আপনাদের যখন রিটার্ন পূরণ করেছেন তখন সোর্স ট্যাক্স দেওয়ার পরেও যে টাকাটি আপনার দিতে হবে সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো আমরা প্রথমে ক্লেম সোর্স ট্যাক্স বাটনে ক্লিক করলাম। এখানে দেখুন salary আইবাস প্লাস প্লাস, salary আদার্স দুইটি অপশন রয়েছে। Salary আইবাস প্লাস প্লাস হচ্ছে যারা সরকারি চাকুরি করেন এবং সেখান থেকে তাদের টাকা কেটে রাখা হয়েছে ট্যাক্স বাবদ, তারা এটাতে এন্ট্রি করবেন, এবং যারা প্রাইভেট বা অন্যান্য চাকুরির সাথে সম্পৃক্ত আছেন তারা এটি ক্লিক করবেন। এখান থেকে আপনি ডিপোজিটিং অথরিটি পার্সন, অর্থাৎ যে এমপ্লয়ার আপনার ট্যাক্স কর্তন করে জমা করেছে তার নাম লিখবেন। রেফারেন্স নাম্বারটি ম্যান্ডেটরি না এটি, এবং ডেট যেটা যদি আপনাদের থাকে তো দিবেন, না হলে না দিলেও কোনো সমস্যা নেই। চালান নাম্বার, অর্থাৎ আপনার যে চালানটি ওনারা জমা করেছেন সেই চালানটি যে নাম্বারটি রয়েছে এই চালানের নাম্বার, সেই চালানটি এখানে উল্লেখ করবেন এবং সেই চালানের জমাকৃত ডেটটি এখানে দিবেন। এরপরে রয়েছে চালান বা সার্টিফিকেট অ্যামাউন্ট। এটি নিয়ে আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই এখানে কোন টাকাটি বসাবো। এটি হচ্ছে চালান সার্টিফিকেট অ্যামাউন্টের ক্ষেত্রে ওই একটা চালানে প্রতিষ্ঠান সাধারণত অনেকের ট্যাক্স একসাথে জমা করে থাকে, সেই টোটাল যে অ্যামাউন্টটি সেটি আপনারা এখানে এন্টার করবেন এবং ক্লেম অ্যামাউন্টের ক্ষেত্রে আপনারা এখানে আপনার যতটুকু এখান থেকে অংশ রয়েছে সেটুকু এখানে উল্লেখ করবেন। উদাহরণস্বরূপ বলতে পারি, এখানে যদি আপনার চালানের অ্যামাউন্ট হয় পঞ্চাশ হাজার টাকা, যেটি আপনারা প্রতিষ্ঠান জমা দিয়েছে ব্যাংকে, এবং এখানে যদি আপনার পাঁচ হাজার টাকা থাকে সেটি আপনারা এখানে উল্লেখ করবেন। পরবর্তীতে ব্যাংক নেমের ক্ষেত্রে যেটি হয়, ব্যাংক নেম নেমের ক্ষেত্রে আপনার যে ব্যাংকে চালান জমা হয়েছে সেখানে সেটি উল্লেখ করবেন এবং এখানে ব্রাঞ্চ নামটি ব্রাঞ্চটি উল্লেখ করবেন। এখানে আরেকটি বিষয় বলে রাখি, অনেক সময় যে স্যালারি সার্টিফিকেট দেয়া থাকে সেক্ষেত্রে দেখা যায় যে এই ইনফরমেশনগুলো থাকে না, যার কারণে আমরা অনেক সময় বিপদে পড়ে যাই। সেক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনলাইন চালান ভেরিফিকেশন একটি ওয়েবসাইট আছে, যেখানে আপনি এ চালান ভেরিফিকেশন লিখে সার্চ দিলে পাবেন। সেখানে আপনারা এই যে চালান নাম্বার এবং ডেট নাম্বারের জায়গাটি রয়েছে এখানে ক্লিক করবেন এবং এই চালান নাম্বারটি দিয়ে ভেরিফাই করলে আপনারা পুরো ইনফরমেশনটি পেয়ে যাবেন। এবার আমরা যদি এভাবে যে কয়বার আপনার চালানটি জমা দেওয়া হয়েছে, অর্থাৎ বারো মাসে যদি বারোটি চালান দেওয়া হয়, আপনারা বারোটি চালান এভাবে উল্লেখ করে এটি পূরণ করতে পারবেন। এইবার আসি ব্যাংক বা ইন্টারেস্ট প্রফিটের ক্ষেত্রে, অর্থাৎ আপনার যে ব্যাংক থেকে যে প্রফিটটা দেয়া হয়েছে সেখানে আপনার একটা ট্যাক্স কর্তন করা হয়েছে, সেখান থেকে যে ট্যাক্স কর্তন করা হয়েছে সেটি আপনারা এইখানে সমন্বয় করতে পারবেন। আপনারা ইতিমধ্যে ইনকামে এই অ্যামাউন্টগুলো শো করেছেন, যেখান থেকে আপনারা সিনক্রোনাইজ করলে এখানে অটোমেটিক সেই ইনফরমেশনগুলো চলে আসবে এবং এখান থেকে আপনারা এন্টার করতে পারবেন। একইভাবে আপনার যদি সঞ্চয়পত্র থেকে থাকে সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি সঞ্চয়পত্রের নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, অথবা আপনি যেহেতু ইনকামে আপনার সঞ্চয়পত্রের যে ইনফরমেশনগুলো যেখানে ইনপুট দিয়েছেন সেখান থেকে সিনক্রোনাইজ করলে, সিনক্রোনাইজ ফ্রম ইনকাম দিলে এটি অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এরপরে আসবে ক্লেম AIT, অর্থাৎ যারা গাড়ির ট্যাক্স প্রদান করেছেন তাদের ক্ষেত্রে এখানে আপনারা AIT অন কার এবং AIT, অর্থাৎ এটা সাধারণত যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ইম্পোর্ট স্টেজে কেটে রাখতে পারে, সেক্ষেত্রে আপনারা এখানে এটা উল্লেখ করবেন। তা আমরা মনে করি যদি AIT অন কার দিই, এখানে দেখুন AIT অন কারের ক্ষেত্রে আপনারা দেখবেন একটি আপনারা যখন প্রতি বছর একটি টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বাবদ ব্যাংকে জমা দেওয়া হয়, সেই ব্যাংকে জমাদানের সময় পঁচিশ হাজার টাকা পনেরোশো সিসির জন্য বা এর অধিক গেলে পঞ্চাশ হাজার টাকা বা এটা ক্রমান্বয়ে বাড়তে থাকে, এমন একটি অ্যামাউন্ট অ্যাডভান্স ট্যাক্স বাবদ দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এখানে ট্রানজ্যাকশন নাম্বারটি উল্লেখ করেন, এটি অটোমেটিকলি সিনক্রোনাইজ হয়ে এখানে হাজির হবে। এবার আসছি, এই সমন্বয়গুলো করার পরেও দেখা গেল আপনার কিছু টাকা ট্যাক্স প্রদান করা বাকি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই রিটার্ন জমাদানের সাথে সাথে ওই ট্যাক্সের টাকাটা জমা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ট্যাক্স পেইড উইথ রিটার্ন এই বাটনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সরাসরি আপনারা টাকাটি জমাদান করতে পারবেন।
এখানে আপনারা চালান যদি ইতিমধ্যে দেয়া থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে চালান দিতে পারেন, অথবা আপনারা টাকাটা অনলাইনে জমা দিয়েও এখান থেকে সেই চালানটি জমা দিয়েও আপনারা এখানে সেই নাম্বারটি ইনপুট করলে আপনার এই টাকাটি পুরো সমন্বয় হয়ে যাবে। এই সমন্বয়গুলো করার পর আপনারা গো টু এ রিটার্ন বাটনে ক্লিক করবেন। এইটি ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এইখানে যে আমার যে পেয়েবল ছিল এবং যে টাকাটি সমন্বয় করলাম সেটি এখানে উল্লেখ থাকবে এবং শেষে আপনার পেয়েবলটি শূন্য হয়ে যাবে। অর্থাৎ আপনি এখন রিটার্ন সাবমিট করার জন্য পুরোপুরি প্রস্তুত। তো আজ এই ছিল আমাদের আপনাদের যে AIT বা ট্যাক্স কিভাবে সমন্বয় করবেন সে সম্পর্কিত একটি ভিডিও। আপনারা যদি এ সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেইলে আপনারা মেইল করতে পারেন বা এই ভিডিওর নিচে আপনারা কমেন্টও করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে সহযোগিতা করার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।